সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজ আপনাদের সর্বশেষ যেই আপডেট নিউজটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে, আগামী অক্টোবর থেকে ইএফটিতে শিক্ষক কর্মচারীবৃন্দ বেতন ভাতা পাচ্ছেন। তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত শুরু করছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে বা না টেনে দেখবেন। তো ইনশাল্লাহ আমি শুরু করছি বিস্তারিত। অবশেষে অক্টোবর থেকেই এমপিও শিক্ষকেরাও সরকারি শিক্ষকদের মতো বেতন পাবেন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে। শুরুতে পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলের নয়টি উপজেলা ও থানা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই কার্যক্রম চলবে। সম্প্রতি এ সংক্রান্ত সভা অনুষ্ঠিত হওয়ার পরে এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ সভায় আরও সিদ্ধান্ত হয়, শুধু বেতন ভাতা নয়, আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে অবসর ও কল্যাণ সুবিধার টাকাও ইএফটিতে দেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা সচিব সুলেমান খান স্বাক্ষরিত সিদ্ধান্তে আরও বলা হয়, তিরিশ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীর তথ্যের সঙ্গে এনআইডির তথ্য সংযুক্ত করে ডেটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমের আইবাস ডাবল প্লাস সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস এপিআই স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাস এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নয় অঞ্চলের নির্ধারিত নয়টি উপজেলা বা থানা পাইলটিং করতে হবে। এসব উপজেলায় শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে ইএফটিতে বেতন পাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে যেসব উপজেলা, ঢাকা অঞ্চলের রমনা থানা, চট্টগ্রামের কোতোয়ালি থানা, রাজশাহীর বোয়ালিয়া উপজেলা, খুলনার কোতালিয়া থানা, কুমিল্লার আদর্শ সদর কুমিল্লা, সিলেট সদর উপজেলা, ময়মনসিংহের সদর উপজেলা, রংপুরের সদর উপজেলা, বরিশালের সদর উপজেলা। বর্তমানে ত্রিশ হাজারের বেশি এমপিওভুক্ত সাধারণ হাই স্কুল ও কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিওর টাকা হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। এমপিওর চেক ছাড়ের খবর প্রকাশ ও প্রচারের ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে অধিদপ্তরগুলো থেকে চিঠি পাঠানো হয় এ তথ্য অধিদপ্তর এবং পত্রপত্রিকায়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপুরি ইউটিউব তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।